আগের ছবিতে লাড়া দেন কেন? লাড়া দিবেন না।
আপনিও মারা খাবেন, আমিও মারা খাবো, কেউ আগে কেউ পরে।
আ দেখছেন কি কইছে? আপনিও আমিও।
এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতেই হইল আমার। হতাশ, আমি খুবই হতাশ।
আসলে আমি খুবই হতাশ, কারণ আপনারা যেভাবে লাড়ালাড়ি শুরু করে দিছেন, এই লাড়ালাড়ি কে রে ভাই? ফেসবুকে পুরান ছবি এত লাড়ালাড়ি করেন কে রে? আমার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যতগুলা আছে এই লাড়ালাড়ি শুরু করে দিছেন কে? লাড়ালাড়ি, হ্যাঁ, এই লাড়ালাড়ি করলে ভাল লাগে না। দাঁড়ান, এই লাড়ালাড়ির কারণে এক আপুর কি অবস্থা আমরা এটা আগে দেখি।
আমি জানতে চাই আপনাদের সমস্যাটা কোন জায়গায়, সমস্যাটা কোন জায়গায়? আগের ছবিতে লাড়া দেন কেন? আপনারা যারা আগের ছবিতে লাড়া দেন আমি আপনাদের ঘৃণা করি, বুঝছেন আপনারা? ঘৃণা করি আমি। আমার আগের ছবিতে লাড়া দেন কেন? আগের ছবিতে লাড়া দিবেন না, বুঝছেন? ঘৃণা করি আমি আপনাদের, লাড়া দিবেন না।
হ্যাঁ বুঝে বুঝতে পারছি, এই যে আপনার এই এই আগে পুরান ছবি লাড়া মারা দিয়া, ঠিক আছে, আপনার ঘৃণা জন্মায় গেছে গা। কে লাড়ালাড়ি কি দরকার আছিল কোন তো? আমিও আপনার সাথে একমত, এত লাড়ালাড়ির দরকার কি? হ্যাঁ, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। এখন এই লাড়ালাড়ি সবাই বাদ দেন, লাড়ালাড়ি করে অন্য কিছু করি, ঠিক আছে? এই লাড়ালাড়ি আর করেন না, তাহলে এই বাইটার মতো অবস্থা হবে। চলেন এই বাইটা কি কয় আমরা আগে শুনি।
আপনিও মারা খাবেন, আমিও মারা খাবো, কেউ আগে কেউ পরে।
হ্যাঁ দেখছেন কি কইছে? আপনিও আমিও। হ্যাঁ, ঠিক আছে, তাহলে লাড়ালাড়ি করতেই থাকি, যেসব যে যুগাই বেসব তো লাড়ালাড়ি করতে হইব নাকি কর। দর্শক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।